আমি আর এভাবে কাজ করতে পারছি না মহারাজ আমার রাজ্যের মন্ত্রী হিসেবে খুব অপমানিত বোধ হচ্ছে বেশি চুরি চামারি করলে অপমানিত বোধ হয় স্বাভাবিক কি বললে আমি চোর সব দাও তুপ আগে বলো তোমার কি সত্যি বোধোদয় হয়েছে উম বোধোদয় হলেই ভালো কারণ চুরি যাওয়া মগরের পরিমান তো ওদিকে আকাশ ছুই ছুই সব কি বলছেন মহারাজ দেখো মন্ত্রী বেশি ভরি তো আমার ভালো লাগে না যা বলার তাড়াতাড়ি বলুন মঞ্চি মশাই এ রাজ্যের একজন ভাঁড়ের বেতন মন্ত্রীর বেতনের প্রায় সমান সমান তাদের দুজনের বেতনের ভেতরে ভাড়া প্রায় নেই বললেই চলে আমি তো ভাবছি ভাড়ের বেতন এই মাস থেকে মন্ত্রীর বেতনের থেকেও বেশ কিছুটা বাড়িয়ে দেবো মহারাজ আমি বলতে বাধ্য হচ্ছি আপনি আপনি কিন্তু একটু একটু পক্ষপাতিত্ব করছেন রাজ্যে এমনটা হয় না না মন্ত্রী মশাই করবেন খোঁজ নিলে বেশি এটাও জানতে পারবেন যে অন্য রাজ্যের ভাড়ের বেতন আর মন্ত্রীর বেতনের ভিতরে কেন অত্যধিক ফারাক রয়েছে এটা আবার খোঁজ নেওয়ার কি আছে অন্য রাজ্যের রাজারা তো আর সবাই নির্দিষ্ট একজনের প্রতি পক্ষপাতিত্ব করেন না

মহারাজ আপনিও হাসছেন কোথায় আমার অসুবিধাটা একটু বোঝার চেষ্টা করবেন দেখুন মন্ত্রী মশাই আপনি না থামো গোপাল থামো তোমার ওই মাথা ভর্তি টাক আর হাতির মতো মন্ত্রী তোমার এতবার বার বেড়েছে নিজে একজন সভাসদ হয়ে আরেক সভাসদের চেহারা নিয়ে ব্যঙ্গ করছো ছি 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 না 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 এসব আমি একদম বরদাস্ত করব না বেরিয়ে যাও বেরিয়ে আমার সভা থেকে যাও যাও মহারাজ মহারাজ আমার কথা একবার শুনুন মহারাজ না আমার আর কিছু শোনার নেই মন্ত্রী তোমার মন কোন মানসিকতায় ভরে গেছে তোমার শুদ্ধাচারের প্রয়োজন তুমি যদি নিজেকে এই ধরনের মনোভিত্তি থেকে শুদ্ধরে নিতে পারো তাহলেই আমার এই রাজসভায় ফিরো না হলে নয় আমায় maaf করে দিন মহারাজ এমনটা আর হবে না ওই যে বললাম নিজেকে পাল্টাতে পারলে ফিরেশ তুমি এক কাজ করো ফিরতে যাও মনকে শুদ্ধ করো তারপর ফিরো আর হ্যাঁ অশুদ্ধ মন নিয়ে শুদ্ধতার ভান করে এই রাজ্যে প্রবেশের পর যদি কোনো বাজে কাজে ধরা পড়ো তাহলে মনে রেখো তখন রাজ্য থেকে সোজা বার করে দেব। যাও যাও এক্ষুনি বেরিয়ে যাও ঘটে ব্যাপার কি মন্ত্রী আমাদের ডেকে নিজে যেমন উদাস হয়ে বসে কবি টবি হবে নাকি আমার মনটা খুব খারাপ রে তার সাথে বেশ রাগও হচ্ছে কার আরে গোপালের চেহারাটা যে হাতির মতো সেটা বলতেই মহারাজ গেলেন চোটে আমায় সব সভাসদদের সামনে তাড়িয়ে দিয়ে বললেন মনকে শুদ্ধ করে ফিরতে ওই দুজনকে আমায় জব্দ করতেই হবে বুঝেছি বুঝেছি তাই আমাদের ডেকেছেন তাই তো সবই তো বুঝিস সব কথা কি আর মুখে বলতে হয় কিছু একটা পরিকল্পনা কর আমাদের হাতটা গরম করে দিয়ে কাজ যাবে আমার এখন মাথা গরম আছে তাই তোদের হাতের বদলে উড়ন আর বসন দিয়ে কান গরম করে দিতে পারি সুতরাং এখন যা আগে কাজের কাজটা কর বেশ তাহলে আসি কাল ভোরে এই পরিকল্পনা করে আপনার বাড়ি যাচ্ছি মহারাজ মন্ত্রীকে বারে করে দিয়েছেন মানুষের চেহারা ভারী হতেই পারে বলে কথা মন্ত্রীমশাই বরাবর অমন স্বভাবেরই লোক বুঝলে যাদের স্বভাব চেষ্টা করলেও সহজে চেষ্টাটাও সৎ হতে হয় না হলে এরকম করে যে ভিতরে ভিতরে কোনও চেষ্টা করে না এদিকে মুখে বলে চেষ্টা করেও কোন লাভ হচ্ছে না মানুষ চেষ্টা করলে সব পারে গিন্নি তোমার সাথে মন্ত্রী মশাই এরকম করলে না আমার খুব খুব লাভ হয় না এর জন্য আমার কোনো আক্ষেপই নেই

এটা একটা বহু দূরের রাজ্যের মানচিত্র আপনাকে এইখানেই শুদ্ধাচারের জন্য যেতে হবে এই আমায় শুদ্ধাচারে কোথায় পাঠাবি তা ঠিক করার ভার তোদের দিয়েছি নাকি আচ্ছা আচ্ছা শুনুন মন্ত্রী মশাই শুনুন এই মানচিত্র জায়গায় আপনাকে আসলে যেতে হবে না আপনি বৌঠানকে নিয়ে ওই নিজের শ্বশুর বাড়িতে চলে যান এবং ঠিক সাত দিন বাদে এই রাজ্যে আবার ফিরে আসুন তারপর গায়ে সাদা চাদর এবং ধুতি পরে কপালে বেশ বড় সড় তিলক কেটে সবাই গিয়ে বলুন আপনি শুদ্ধ হয়ে এসেছেন আপনার মনে আর কোনো জটিলতা নেই আমার যদি জিজ্ঞাসা করে কোথা থেকে গিয়ে শুদ্ধাচারী হয়ে এলাম আর আমার এই মিথ্যে বলার সাথে এই মানচিত্রটাই বা কি সম্পর্ক বলছি বলছি সব বলছি শুনুন মানচিত্রটায় যে রাজ্যটা আছে তার নাম পুণ্যি রাজ্য সে রাজ্য রাজা একজন পাগলা তাই আপনি যেদিন রাজসভায় যাবেন সেই দিন হাতে করে ওই মানচিত্রটা নিয়ে যাবেন এবং সবাইকে বলবেন এই রাজ্যে একজন গুরু থাকেন তার সান্নিধ্যে গিয়েই আপনার এমন আমূল পরিবর্তন ঘটেছে আর গুরু নাম জিজ্ঞাসা করলে যাই হোক কিছু একটা ওই বানিয়ে বলে দেবেন কেমন আর বলবেন এই গুরু স্বয়ং কৈলাস পর্বত থেকে সাধনা করে ফিরেছেন উনি সবার সব ধরনের পাপ গ্লানি মুছিয়ে মৃত্যুর পরে স্বর্গ লাভ করার পথ সুগম করে দেন বলবেন বাবাজি মহারাজকে নিমন্ত্রণ করেছেন আপনি এমন ভাবে কথাগুলো বলবেন যাতে ওই মহারাজ এবং গোপাল ওই জায়গায় যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে আর একবার চলে গেলেই নিশ্চিত মৃত্যু আর আমারও কেউ পথের কাঁটা থাকবে না গোটা রাজ্যের আমি রাজা হব বাবা বা বাহ রে বাহ বটা ঘটা আমার সাথে বদমাইশি করে করে তোরাও তো দারুণ পরিকল্পনা করতে শিখে গেছিস দেখছি বাহ্ এবার আমাদের মোহরদী পরিকল্পনা তো শুনেই নিলেন এত দাড়া হুড়ো করিস কেন বল মানে পরিকল্পনাটাও তো তারাহুড়ো করেই দিলাম তার ব্যলায় হুম হুম একদম ঠিক কাজ হবে মোহড় ছড়বে এই তাই তো নীতি দাড়া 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 আর বাজে বকিস না তালা ঝুলছে আর পাড়া প্রতিবেশীদেরও নাকি বলে গেছে যে সে নিজেকে পরিশুদ্ধ করতে স্ত্রীকে নিয়ে দিন শতকের জন্য তীর্থে যাচ্ছে বাবা আমার এক কথাতেই যে মন্ত্রী এভাবে ভাবে তীর্থে যাবে ভাবতেই পারছি না যাকে এখন মন্ত্রীর সুমতি হলেই হলো কি বলেন যা বলেছ আচ্ছা মহারাজ আমি তাহলে আজ আসি হ্যাঁ বেশ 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 ও গোপাল একটা কথা ছিল বলুন মহারাজ বলছি যে যতদিন না মন্ত্রী ফিরছে তুমি কি আমার রাজ্যের নতুন মন্ত্রী হবে ও বাবা ক্ষমা করুন মহারাজ আমি এই রাজ্যের ভার হিসেবেই ঠিক আছি ওই সব ভারী ভারী পদে আমায় বসাবেন না মহারাজ আমি জানতাম তুমি ঠিক এই উত্তরটাই দেবে বেশ গোপাল ঠিক আছে তুমি এখন আসতে পারো মন্ত্রীমশাই তা শ্বশুর বাড়ি কেমন ঘুরলেন শ্বশুর বাড়ি গিয়ে কেমন শুদ্ধাচার করলেন বলুন বাজাবো কৃষ্ণা বাজাবো এই নিশুটি রাত্রে তোদের কথা মতো ছুটি ছুটে এলাম এদিকটার কেমন পরিস্থিতি সেটা আগে বল শুনি মহারাজ গোপালকে রাজ্যের নতুন মন্ত্রী করতে চেয়েছিলেন কিন্তু গোপাল রাজি হয়নি এই গোপালটা মহাবদমাস ওকে এই রাজ্য থেকে না তাড়ানো পর্যন্ত আমার শান্তি নেই কালকে থেকে সভায় গিয়ে আপনি তো আপনার ওই নতুন রূপ দেখাবেন সবাই দেখবেন গোলে জল সবাই ভাববে আমি আমার সব জটিলতা কুটিলতা ঝেড়ে একদম শুদ্ধ মনে তীর্থ থেকে ফিরে এসেছি হে মন্ত্রী মশাই এদিকে আপনার জন্য একেবারেই সাদা বস্ত্র প্রস্তুত করে রেখেছি সকাল হলে সেই বস্ত্র পরে কপালে তিলক কেটে সবাই যাবেন কেমন তো এমু বলবেন হরে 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 রে এই নিমিত্ত মাত্রকে মাগো ক্ষমা করে দিও আর মনে করে মানচিত্রটা কিন্তু নিয়ে যাবেন মনে রাখবেন ওইটাই কিন্তু মহারাজ এবং গোপালকে চিরতরে বিদায় দেওয়ার জন্য মূল অস্ত্র চা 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 বুঝেছি বুঝেছি আমি এখনো অতটাও বুড়ো হইনি যে মানচিত্রের ব্যাপারটা বেমালুম ভুলে যাব। তাহলে সবাই বলছো নতুন পদ্ধতিতে কাজ করতে কোনো রকম অসুবিধে হচ্ছে না তাই তো বেশ শুনেও ভালো লাগছে তোমরা এভাবে সবাই একে অপরের পাশে থেকে মন দিয়ে কাজ করে যাও মহারাজ আরে মন্ত্রী মশাই আপনি এমন বেশি কিন্তু পুরো ভোল বদল

আমি তো আর আগের মতো নেই আমি আমার সব পাপ ধুয়ে মুছে করেছি সাপ তুমিও আমায় ক্ষমা করে দিও এসো এসো বরং তোমার পা ধরে ক্ষমা চাই ভুল স্বীকার করতে এখন আর আমার কোনো দ্বিধা নেই গোপাল কে তোমায় শুদ্ধ হতে সাহায্য করলো শুনি আর তুমি কোথায় বা তীর্থ করতে গেছিলে এই দেখুন এই মানচিত্রটা এই যে এই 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 গোল মতো জায়গাটা দেখছেন এটা হলো পুণ্যি রাজ্য আমাদের রাজ্য থেকে প্রায় একশো পঞ্চাশ ক্রোশ দূরে এখানে ধুনি বাবার আশ্রম আছে উনি স্বয়ং কৈলাস পর্বত থেকে সাধনা করে ফিরেছেন এই বাবার কাছে গেলে উনি এমন এক জল দেন যা দিয়ে স্নান করলে সবার পাপ মুছে গিয়ে পথ সুগম হয়ে এছাড়া ধুলি বাবাই বোঝান আসল জীবনের অর্থ কি মায়া মোহ কাটিয়ে কিভাবে সাধা জটিলতা কুটিলতাবিহীন জীবন জীবনযাপন করা যায় হরে হরে মাগো অপরাধ না নিয়ে ক্ষমা করে দিও মোড়ে আর হ্যাঁ মহারাজ উনি আপনাকেও কিন্তু সেখানে অনেকবার করে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন আমিও নিজের জীবনে অচান্তে কতই না পাপ করে ফেলেছি তাই সেই সব পাপের বোঝা ঝেড়ে ফেলে আমি আমার মৃত্যুর পর স্বর্গলাভ নিশ্চিত করতে চাই মন্ত্রী আমি ধনী বাবার আশ্রমে গিয়ে জীবনের আসল অর্থ বুঝতে চাই আমি ওনার নিমন্ত্রণ রক্ষা করতে চাই মহারাজ এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেবেন না আমার মনে হয় যে নিজের চোখে দেখছো তো মন্ত্রীর কি আমূল পরিবর্তন ঘটেছে এরপরে আমি আর ধুনী বাবার কাছে না থাকতে পারি বরং তোমارو আমার সাথে যাওয়া উচিত। আগে মহারাজ আমি আচ্ছা বেশ আমিও যাব মহারাজ। না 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 দেখো সবাই মিলে খুনই গেলে হবে না। আগে আমি আর গোপাল ঘুরে আসি তারপর তোমরা দলে দলে যেও। একদম ঠিক। তাহলে মহারাজ কবে রওনা দেবেন? কাল একদম ভোরই রওনা দিতে চাই। বেশি দেরি করতে লাভ নেই। আচ্ছা মন্ত্রী আমি যেহেতু কদিন থাকছি না তাই তুমি একটু কষ্ট করে রাজ্যটা সামাল দিও কেমন মহারাজ আমায় আবার এসবের মধ্যে কেন জড়াচ্ছেন রাজ্যপাঠ আমি যে দিয়েছি ছেড়ে এই কটা দিন একটু সামলে দাও মন্ত্রী আমি কিছু শুনতে চাই না বেশ মহারাজ আপনি যখন বলছেন তখন তাই হোক ও মন্ত্রী আরেকটা কথা বাবা কাছে যাওয়ার জন্য কি কোন রকম বিশেষ নিয়ম আছে মহারাজ সমস্ত অহংকার ছেড়ে রাজবেশ ছেড়ে সৈন্য ছাড়া একদম আর পাঁচটা সাধারণ মানুষের মতো পায়ে হেঁটে যান তাহলেই দেখবেন বাবা আপন করে নিয়েছেন বাবা গো গো আর কতটা পথ গোপাল হাঁটতে হাঁটতে পাপ খুলে গেল তো মহারাজ বুঝতেই পারছি আপনার খুব কষ্ট হচ্ছে কিন্তু আর একটু কষ্ট করে ওই বটগাছটা গাছটা পর্যন্ত তুলুন তাহলে আপনি পুণ্যে রাজ্যে প্রবেশ করে ফেলবেন ওই বটগাছটা গাছটা থেকে শুরু হচ্ছে পুণ্যে রাজ্য গোপাল ও গোপাল আজ রাত্রিটা থাকবো বলতো ওই বড গাছে নিচে কি কাটাতে হবে হ্যাঁ মহারাজ আপাতত তাই তো মনে হচ্ছে কারণ ত্রিসীমানায় তো কোনো বাড়ি দেখছি না আর মানচিত্র অনুযায়ী আমরা পুণ্যি প্রবেশ করলেও বাবার আশ্রম আরো খানিকটা দূরে রয়েছে মহারাজ যেখানে আপনি কাল সকালের আগে যেতে পারবেন না বেশ তাহলে গাছের নিচেই রাতটা কাটাই আর কি পুন্নিরাজ্যে এসে পূর্ণ করতে একটু ভ্রষ্ট তো সইতেই হবে একদম চিন্তা করবেন না মহারাজ আপনি নিশ্চিন্তে ঘুমোন আমি জেগে আছি মহারাজ তো ঘুমোচ্ছেন দেখছি এদিকে ভোর হতেও খুব দেরি নেই আমি বরং এই সুযোগ একটু ঘুমিয়ে নিই এই গবা কি করবি বলতো কত শেষ হতে চলল এখন আমাদের ওই দুজনের মধ্যে কেউ একটাও চোর ধরতে পারলাম না এক এরকম আমাদের পাগলা রাজার মতন কাউকে নিয়ম তৈরি করতে দেখেছিস। কি যে নিয়ম প্রত্যেক প্রহরীকে কিনা আর্থতামূলকভাবে প্রতি রাত্রে একটা করে চোর ধরতেই হবে সত্যি আপাদমস্ত রাজা আরে আরে ওই কবা ও ওই দেখ দুজন লোক

আমাদের তোমরা ছেড়ে দাও আমরা চোর নই আরে জানি জানি সে তখন থেকে এক কথা বলে কানটা ছাড়া পাড়া করে দিল আহা জানুই যখন চোর নই তখন ধরে রেখেছো কেন এই আড্ডা আমরা কি নিয়ে তো ভীষণ মুশকিল হলো ঠিকঠাক করে কথাও বোঝেনা এই আমার সাথে ঠিক করে কথা বলো আমি তোমাদের মহারাজকে বলে দেব যে তোমরা জানো যে আমরা চোর নই তবু ধরে এনেছো বলেও কিছু লাভ হবে না বুড়ো আমাদের রাজা কারো কথাই শোনেন না একবার কারোতে ভরে দিলে তার একটাই শাস্তি হয় আর তা হলো ইদারায় ছুঁড়ে ফেলে দেওয়া বুঝলে কি সর্বনাশ কি নির্মম শাস্তি এই শীঘ্রই শীঘ্রই আমাদের বের করো তোমরা জানো না আমি কে আমি হলাম মহারাজ থামুন থামুন এখনি পরিচয় দেবেন না গোপাল কি বলছো এখনি না পরিচয় দিলে মেরে ফেলবে আমাদের ভয় পাবেন না আমি আছি ইতিমধ্যেই ফন্দি এঁটে ফেলেছি সময় মতো সব বলে দেবো কই আমার বাবা আমাদের পুরোহিতকে কে ডাক দাও শাস্ত্র পাঠক তারপর সব ব্যবস্থা হয়ে গেলে এদেরকে দাদার সামনে ফেলার জন্য নিয়ে যাও আমি মজা দেখবো গোপাল তুমি সব শুনলে তো হয়নি আমি আছি মহারাজ তাহলে সব প্রস্তুত তো এই

आमी आगे इधर आए छाप देवो ना आमी तो अपने बेटा देख क्या मुन मारी तो के

দুটোটি প্রয়োজন আছে এই এক কি চান বাঁচলাম বাবা আমরা আমরা কোন কি করব তোমরা শিগগির আগে তাকে তোলার ব্যবস্থা করো আসলে আজকে এরকম কিছু ঘটবেই না আর আমরা কেউ জ্যোতিষীও নই উনি হলেন কৃষ্ণনগরের মহারাজ রাজা কৃষ্ণচন্দ্র আর আমি হলাম গোপাল ভাঁড় আমরা এখানে ধুনী বাবার আশ্রমে যাব বলে এসেছিলাম কি ধুনী বাবার আশ্রম কিন্তু এখানে তো এই রকম কোনো আশ্রম নেই ঠিক বলছো হ্যাঁ ওর কি কি বলেছে বেশ বুঝে গেছি আসল ব্যাপারখানা কি আমরা চললাম তোমরা তাকে বাঁচাও রে তাহলে এই দুদিনে দুজনেই পটকে গেছে বল হ্যাঁ হ্যাঁ কাউকে আস্ত রাখে না সবাই তো পিউরকম ফেলে মারে সব এখন ছাড়তো এইদিকে ওই দুদিনের ভিতরেই মন্ত্রী মশাইয়ের চুরি করা মোহরের সংখ্যা দেখো নয় নয় করে সাতশোটা কি কান্ড দেখেছো সব ব্যাথা মন্ত্রীর ভড়ংবাজি চলো এবার ভিতরে যাই